নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। হ্যাঁ, থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আমি কোন বিষয় নিয়ে ভিডিও করছি বা করতে চলেছি। আজকের ভিডিওটি কর্কট রাশির জাতক ও জাতিকাদের জন্য। আগামী একশো কুড়ি দিন দেবগুরু বৃহস্পতি কিন্তু বক্রী থাকতে চলেছে। এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত কর্কট রাশি অর্থাৎ আপনাদের রাশিতে কিন্তু রেট্রোগ্রেড হচ্ছে, অর্থাৎ বক্রী হচ্ছে দেবগুরু বৃহস্পতি স্বয়ং। তার ফল আপনারা সবচেয়ে বেশি কিন্তু পেতে চলেছেন বাকি রাশিদের থেকে। কোন কোন বিষয়ে কি কি ঘটনা ঘটতে পারে তারই একটা সংক্ষিপ্ত বিবরণ আমি এই ভিডিওতে দিতে চলেছি। ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, দেবগুরু বৃহস্পতি আপনাদের ফার্স্ট হাউসে বক্রি হচ্ছে, হুম এবং এই যে দেবগুরু বৃহস্পতির বক্রি দৃষ্টি কোন কোন হাউসে পড়ছে সে সম্পর্কে তো অবশ্যই বলবো, কিন্তু একটা কথা বলি, যখন কোনো অশুভ গ্রহ বক্রি হয় তা অশুভত্বের পরিমাণ বাড়িয়ে তোলে। উল্টো দিকে যখন কোনো শুভ গ্রহ বক্রি হয়, যেমন দেবগুরু বৃহস্পতি প্রচণ্ড শুভ প্ল্যানেট, এই গ্রহ যখন বক্রি হয় তখন কিন্তু তার শুভত্বের ভাব বাড়িয়ে তোলে। হ্যাঁ, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে শুভত্বের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। কোন কোন ক্ষেত্রে কি কি হবে, কোন কোন ঘরে দৃষ্টি পড়বে, তার ফলস্বরূপ আপনারা কি পেতে চলেছেন সে বিষয়ে আমি কমপ্লিটলি ভিডিও দিতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটি শুনুন। দেখুন, দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে ফার্স্ট হাউসে। আর ফার্স্ট হাউস মানে কি জায়গাটা বোঝায় জানেন? হ্যাঁ, আমাদের সেলফকে বোঝায়, নিজেরকে বোঝায়, নিজের কনফিডেন্সকে বোঝায়, নিজের আত্মবিশ্বাসকে বোঝায়, আমাদের হেলথ জায়গাটা বোঝায়, আমাদের স্পিরিচুয়ালিটির জায়গাটা বোঝায়, এবং আমাদের যে কোনো কিছুতে ডিসিশান, প্রপার ডিসিশান, এই ডিসিশান মেকিংটাও কিন্তু ফার্স্ট হাউস থেকে দেখা হয়। অর্থাৎ এই ফার্স্ট হাউসে দেবগুরু বৃহস্পতির বক্রি প্রথমত আপনাদের সেলফ কনফিডেন্স কিন্তু বাড়িয়ে তুলবে। দ্বিতীয়ত, আপনারা যারা শরীর স্বাস্থ্যের বিষয়ে খেয়াল রাখেন না তাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ভালো যাবে, এবং যারা খেয়াল রাখছেন না তারা কিন্তু ডেফিনেটলি নিজের শরীরের দিকে কিন্তু যথেষ্ট যত্নবান হবেন। এছাড়াও আপনাদের মধ্যে এই সময় কিছুটা অহংকারের ভাব কিন্তু কমতে পারে। যাদের অহংকার স্বরূপ মানে সুলভ মনোভাব রয়েছে সেই জায়গাটা কমবে এবং আধ্যাত্মিকতার জায়গাটা কিন্তু বাড়িয়ে তুলবে। ঠাকুর দেবতার উপর বিশ্বাস, এই জায়গাটা কিন্তু আপনাদের উপর বাড়িয়ে তুলবে আগামী একশো কুড়ি দিন। হ্যাঁ, এবার একটু দৃষ্টি নিয়ে আলোচনা করি।
দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে ফিফথ হাউসে। ফিফথ হাউস মানে কি বোঝায়? ফিফথ হাউস মানে আমাদের স্টাডির জায়গাটা বোঝায়, প্রেমের জায়গাটা বোঝায়, সন্তানের জায়গাটা বোঝায়। হ্যাঁ, অর্থাৎ প্রথমে আসি স্টাডি। যারা এডুকেশন ফিল্ডে রয়েছেন, পড়াশোনা করছেন, সেটা হায়ার লেভেল হোক বা লোয়ার লেভেল, স্টাডির জায়গাটা যথেষ্ট ভালো থাকতে চলেছে। এবং আগামী একশো কুড়িটা দিন আপনারা যারা কোনো গভর্নমেন্ট এক্সাম দেবো ভাবছেন তারা কিন্তু দিতে পারেন। এবং এই একশো কুড়ি দিনের মধ্যে আপনাদের পড়াশোনাতে ডেভেলপমেন্ট কিন্তু বাড়িয়ে তুলবে। ইয়েস, এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও যারা একাকী রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রেম আসার সম্ভাবনা রয়েছে এবং যাদের প্রেম কেটে গেছে তাদের নতুন করে পুরনো প্রেম কামব্যাক করতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যদিও দেখতে হবে নিজস্ব বার্থচার্টে শুক্রের স্থিতি কেমন রয়েছে। হ্যাঁ, এছাড়াও এই সময় সন্তান প্রাপ্তি, ইয়েস, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সুখবর আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের পুত্র সন্তান লাভ কিন্তু করতে চলেছে। অর্থাৎ যারা পুত্র সন্তানের লাভের আশায় বসে রয়েছেন তাদের সেই লাভ কিন্তু এনে দিতে চলেছে দেবগুরু বৃহস্পতি। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সেভেন্থ হাউসে। সেভেন্থ হাউস মানে পার্টনারশিপ বিজনেসের জায়গাটা বোঝায়। সেভেন্থ হাউস মানে আমাদের দাম্পত্য সুখের জায়গাটা বোঝায়, বিবাহের জায়গাটা বোঝায়। অর্থাৎ যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ ফল এনে দিতে চলেছে দেবগুরু বৃহস্পতি। যারা পার্টনারকে নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিল সেই জায়গাটা কিন্তু কাটতে চলেছে। এবং পাশাপাশি যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন দীর্ঘদিন ধরে, তাদের বিবাহের সেই শুভ যোগাযোগগুলো সৃষ্টি হতে চলেছে। এছাড়াও দাম্পত্য কলহ যাদের চলছিল সেই দাম্পত্য কলহ কিন্তু অনেকটাই মিটতে চলেছে। পুরোটা না মিটলেও কিন্তু সেভেন্টি পার্সেন্ট মিটে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে নাইন্থ হাউসে। ইয়েস, নাইন্থ হাউস মানে হচ্ছে ভাগ্যের জায়গাটা বোঝায়, পিতার জায়গাটা বোঝায়। অর্থাৎ পৈতৃক সূত্র থেকে সম্পত্তি লাভ, পিতার শরীর স্বাস্থ্যের জায়গাটা উন্নতি জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও ভাগ্যের পূর্ণ সাপোর্ট, হ্যাঁ, যে সমস্ত কাজ আপনার হচ্ছিল না কোনো অজানা কারণে, সেই সমস্ত কাজ কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। আগামী একশো কুড়ি দিন আপনারা কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু ছুটবেন। সর্বশেষে আমি একটা কথাই বলবো, এই যে বক্রী বৃহস্পতি কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্টই বেনিফিট এনে দিতে চলেছে আগামী একশো কুড়ি দিন, অর্থাৎ এগারোই নভেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।